নন্দিতা দাস। আপনারা তো আমাকে চেনেন, তবে আজকে আমার একটু ইচ্ছা হলো লাইভে বসতে। আমি যদিও বসি না, তো হঠাৎ করে মনে হলো যে আমি একটু লাইভে বসি, আপনাদের সঙ্গে একটু কথা বলি, খুব কাছাকাছি যেতে পারি লাইভে বসলে। তো আমি তো বেশ কিছুদিন ধরে আপনাদের গল্প পোয়েট দিয়ে যাচ্ছি, কবিতা, এবং মাঝে মধ্যে গানও গাই। কীরকম লাগে আপনাদের? কেউ কেউ কমেন্ট করে আমার গল্প পড়ে খুব ভালো লাগছে, আমার খুব শুনতে ভালো লাগে। তো আমার একটা কথা, আমি লাইভে বসবো আপনারা হয়তো খুব জানেন না, তো হঠাৎ করেই আজকে বসেছি। তো এখন থেকে আমি ঠিক করেছি মাঝে মধ্যে আমি একটু লাইভে বসবো, তাহলে আপনাদের আমি একটু কাছে পাবো। যারা আমার অন্তর্বাণীর বন্ধুরা আমার চ্যানেলে আছেন তাদের আমি কাছে পাবো, এবং যারা আমার চ্যানেলে এখনো আসেননি তাদেরও আমি কাছে পাবো। হ্যাঁ, তার জন্য যারা আছেন তাদের কি করতে হবে, একটু আমার গল্পগুলো কোয়েটগুলো শেয়ার করে দিতে হবে। একটু করবেন দয়া করে, তাহলে আমার গল্পগুলো আরও ছড়িয়ে যাবে। যে কেউ কেউ আমার গল্প পড়ে বলে খুব ভালো হয়েছে কাকিমা, আপনার গল্পটা খুব সুন্দর। ইতিমধ্যে আমি একটা গল্প দিয়েছি কারাদণ্ড। সে কারাদণ্ড গল্পটা পড়ে একটি সতেরো বছরের ছেলে কমেন্ট করেছে যে গল্পটা ওর খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। এই যে পাওয়া, এটা বিরাট পাওয়া। এই পাওয়া কিন্তু পয়সা দিয়ে টাকা দিয়ে পাওয়া যায় না। এই যে মানুষের ভালোবাসা, মানুষের কাছ থেকে এই যে কমেন্ট পাওয়া, ভালো রেজাল্ট পাওয়া, আমি যে লিখছি আপনাদের কাছে পৌঁছাচ্ছে, আপনাদের কেমন লাগছে, আমি কি সত্যি কোনোদিন লেখিকা হয়ে উঠতে পারবো সেটা আমি ভাবি। কিন্তু তবুও দেখুন মনের অনেক আশা, আমি লিখে যাই। আমার গলাটা ভেঙে গেছে, আমি ইতিমধ্যে পুরী গেছিলাম, বন্দে ভারতে গেছিলাম, কন্টিনিউয়াস এসিতে ছিলাম, যার জন্যে আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডায়, যার জন্যে গলাটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন না হয়তো। কিন্তু আমার একটা কথা, আমার কিন্তু খুব ইচ্ছা যে আমি গল্প লিখে আপনাদের সবার মনে একটু জায়গা করে নেওয়া। আমার গল্প কেমন হয় আপনারা একটু কষ্ট করে পড়বেন, একটু সময় দেবেন। আপনারা তো সিরিয়াল দেখেন, অনেক কাজ নিয়ে থাকেন, তার মধ্যে পনেরো কুড়ি মিনিট একটু টাইম দিয়ে আমার গল্পটা একটু পড়বেন।
আমার পোয়েটগুলো পড়বেন। তবে হ্যাঁ, পড়েন, পড়েন না আমি বলছি না, আমি রেজাল্ট পাই, আমি জানতে পারি, আমি কমেন্টে পাই যে আমার গল্পগুলো আপনাদের কেমন লাগছে। এই যে কমেন্টে আপনারা আমাকে জানান যে আমার গল্প কেমন লাগছে বা ভালো লেগেছে, এটা শুনেই কিন্তু আমার মন ভরে যায়। আমি তখন ভাবি হয়তো আমি কিছু লিখি নাই কেন কারো ভালো লাগবে। তাই বলছি দিদি, দাদা, ভাই, বোন বা আমার যারা সন্তানের মতন প্রত্যেককে, বা আমার বৌদির মতো প্রত্যেককে আমি বলবো আমার গল্প এবং পোয়েটগুলো পড়বেন। আমি দেশের দশের ভালোর জন্য লিখি, আমি একার জন্য ভাবি না, আমি সবার জন্য ভাবি। সবার জন্য ভেবে আমি পোয়েটগুলো লিখি। এবং গল্পগুলোর মধ্যে দেখবেন যে কিছু কিছু এমন কথা আছে যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু। আমাদের জগৎ এখন যেভাবে চলছে সেই থেকে আমি প্রত্যেককে সতর্ক করে দিতে চাই গল্পের মাধ্যমে। আমি কিন্তু কাউকে আটকে রাখতে পারবো না অন্যায়ের হাত থেকে। আমি তো দৌড়ে দৌড়ে যেতে পারবো না কোথাও, বা আমি তো প্রতিবাদ করতে পারবো না, কিন্তু আমি শুধু লিখতে পারবো। সেই লেখা দেখে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনারা চললে আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, ভালো মন্দ সবার জীবনে আছে, আমার জীবনেও আছে। ভালো মন্দ নিয়েই তো সংসার। ভগবান বলেছেন, শ্রী রামকৃষ্ণ বলেছেন, দেখো সংসার থেকেও ভগবানকে পাওয়া যায়। অতীব সত্য কথা। আমি সংসারের মধ্যেও ভগবানের আরাধনা করে থাকি, এটা অতীব সত্য, আমার জীবন দিয়ে আমি জানি। আমি তাই সবাইকেই বলবো, আপনাদের যখন খুব মন খারাপ লাগবে কিংবা খুব দুশ্চিন্তায় ভেঙে পড়েছেন, তখন ভগবানের গান গাইবেন, ঠাকুরের গান গাইবেন, নয় অন্য কোনো গান শুনবেন, কবিতা পাঠ করবেন, গল্প পড়বেন, দেখবেন মন ভালো থাকবে। তো আমি যে আপনাদের কাছ থেকে এই যে পাচ্ছি, আপনাদের কাছ থেকে এই যে কমেন্টগুলো পাচ্ছি যে আমার গল্প কইটা আপনাদের ভালো লাগছে, আমি ভিউজে সাবস্ক্রাইবে বুঝতে পারছি যে ভালো লাগছে আপনাদের, কিন্তু দয়া করে একটা কথা বলি, রাখবেন, একটু শেয়ার করে দেবেন, তাহলেই হবে। তাহলে আমি হয়তো এই ছোট্ট লেখকের থেকে একদিন হয়তো আশা করি বড় লেখক হতে পারবো।
আমি চেষ্টা করছি, আমাকে সাহায্য করুন। আপনারা একটু সাহায্যের হাত এগিয়ে দিলে আমি নিশ্চয়ই একদিন লেখিকা হতে পারবো। এখনো আমি লেখিকা হয়ে উঠতে পারিনি। আজকে এখানে আবার একদিন আমি লাইভে বসবো, আপনাদের সবার সঙ্গে কথা বলবো। যারা আজকে লাইভে এসছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমি এখানে সমাপ্ত করছি।